আপনারা চিনেন। আমি এখানে সময় খুব বেশি দিতে পারি না। আজকে ওনার সঙ্গে আমার পরিচয় হলো, আলহামদুলিল্লাহ। ওনাকে পোস্টারের মাধ্যমে আমি দেখেছি, ভালোই লাগছে আমার কাছে, আজকে অনেক ভালো লাগলো। আর তারপর আজকে নতুন করে আমি শুনলাম যে আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন তেলিহাটির মিজানুর রহমান, ওনার সঙ্গে ওনার একটা বিশেষ একটা বন্ধুত্ব ছিল। তাও মিজান সাহেব উনি ইন্তেকাল করেছেন, মানিকগঞ্জ দরবারে আসার যাতায়াত করতেন। উনি আমাকে দিয়ে ওখানে মাহফিলও করাইছেন, আমিও গেছি। আজকে একটু ভালো লাগলো। ভালো মানুষগুলি যেনারা আছেন তারা নেতৃত্বে আসলে দেশ সুন্দর হবে, এলাকা ভালো হবে। আমরা দেশের উন্নয়ন এবং ভালো চাই। আমরা চাই যে দেশ শান্তি হোক, ভালো হোক, সুন্দর হোক। ছোট্ট একটা দেশ, ছাপ্পান্ন চুয়ান্ন হাজার বর্গ মাইল, আর কত মানুষ ছিল সাড়ে সাত কোটি, এখন হয়ে গেছে আঠারো কোটি। দশ বছর পরে দেখা যাবে হয়ে যাবে তিরিশ কোটি। এই সকলে মিলেমিশে করলে আমরা সবাই সুন্দর শান্তি ভালো থাকতে পারি। আল্লাহ পাক যেন দেশের প্রতি রহমত করেন, বরকত করেন। আমরা আসলে কোনো দল করি না তো, আমার দল আসলে মানবতার দল, এবং আমি কোন দলের সাথে সম্পৃক্ত না। আমি সম্মান শ্রদ্ধা করি। আমি আসলে বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসি। এদেশ অনেক রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার মাঝেও এখন আমরা অনেক পরাধীন কিন্তু রয়ে গেছি। সব বিস্তারিত আমার বলাটাও সম্ভব হবে না। সারা পৃথিবীতে শান্তির নামে বহু অশান্তি হচ্ছে, আপনারা জানেন। বসনিয়া হার্জেগোভিনা, ইসরায়েল সহকারে, ফিলিস্তিনি সহকারে কত কিছু হয়ে গেল, তার কিছু ধাক্কা কিন্তু আমরা পাই। অর্থনৈতিকভাবে অশান্তি হয়ে গেল অনেক কিছু। মানিকগঞ্জ দরবার শরীফ আমরা শান্তির লক্ষ্যে আমরা কাজ করি। অনেক মানুষ যারা অন্য লাইনের ছিলেন, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ লোক আল্লাহ পাকের জিকির করে, অন্তত পক্ষে তারা তো চুরি ডাকাতি কিছু করে না, এতটুকু ভালো তো হয়েছে। এভাবে করে আমরা কাজ করতেছি। অন্যান্য আরও যেনারা আছেন, হুজুরদের মধ্যে যারা আছেন, তারাও হয়তো ভালো কাজ করেন। আমার সাথে কারোর কোনো সংঘর্ষ আমি করি না। আমি ছোট্ট একটা কাজ করি, মানুষের কাজ করি, মানবতার কাজ করি, আত্মার কাজ করি, বন্ধুত্ব করি, ব্যক্তি জীবনে যেন তার জীবনে কিছু পরিবর্তন যেন তার আসে। আজকে বাংলাদেশের বহু বছর যাবতই বাংলাদেশ আমরা জানি অত্যন্ত শান্তি এবং ভালো, বাঙালিরা ভালো, ভদ্র, সভ্য। আরও যেন সামনে সুন্দর আমরা করতে পারি, সুন্দর যেন ভালো হয়, সেই হিসেবে আপনাদের সম্মুখে আমাদের সামনে যিনি উপস্থিত হয়েছেন উনি একটা প্রার্থী হয়েছেন। আমরা চাই সুন্দর ভালো মানুষগুলি এসে দেশে সুন্দর এবং ভালো, সবাই সুন্দর ভালো করুক। আল্লাহ পাক সবাইকে যেন তৌফিক এনায়েত করেন। দেশের যে কোনো শান্তির লক্ষ্যে আমরা সবসময় আছি। ছোট মানুষ আমরা কিছু করতে করার এত ক্ষমতা আমাদের করার এত ক্ষমতা আমাদের নাই। আমরা দোয়া করি ছোট দেশ আল্লাহ তুমি ভালো করে দাও, সুন্দর করে দাও, মনের স্ট্যামিনা বাড়াইয়া দাও। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ পাককে ভয় করি, আল্লাহর জিকির করি, আসমান জমিনের সমস্ত বরকত আল্লাহ পাক উন্মুক্ত আমাদের জন্য আল্লাহ পাক করে দিবেন। ছোট দেশ কিন্তু আল্লাহ বরকত বাড়িয়ে দিবেন। শান্তি যদি হয়ে যায় সকল ক্ষেত্রে বিদেশিরা আমাদের দেশে বিনিয়োগ করবে এবং দেশের পরিস্থিতি আরও সুন্দর হবে, ভালো হবে, অর্থনীতি মুক্ত হবে। এবং শুধু তাই না, পরবর্তী ক্ষেত্রে ইলেকশনের পরে যে দলই ক্ষমতায় যাবেন, যারাই যাবেন, ভালো মানুষগুলি যাবেন, তাদের মাধ্যমে আমরা যেন আরও বিশ্বের সাথে একটা সংযুক্ত আমরা যেন করতে পারি। আজকে আমাদের দেশে অনেক ঋণ, সমস্ত ঋণগুলি আমরা নিছি, হয়তো জাইকার থেকে নিছি, নেদারল্যান্ডের থেকে নিছি, চীন থেকে নিছি, আমেরিকার থেকে নিছি, রাশিয়ার থেকে নিছি, কোটি কোটি বিলিয়ন ডলার আমাদের কিন্তু সুদ দিতে হচ্ছে। আজকে যদি আরব বিশ্বের সাথে আমাদের যোগাযোগটা আরও যদি বাড়ে, তাহলে এই ঋণগুলি নেব ঠিক, কিন্তু আমাদের সুদ দিতে হবে না। সুবহানাল্লাহ। আন্নাল আরদা ইয়ারিসু ইবাদিয়া সলিহুন, আল্লাহ পাক বলে জমিন তো নেককার বান্দাদের জন্য, জমিন জমিনের এই প্রতিনিধিত্ব তো তারা করবে। আজকে পঞ্চান্নটা আরব বিশ্ব রাষ্ট্র, তার দশটা যদি আমাদের দিকে ঘুরে আসে অনেক ভালো হবে কিনা। এ কথার অর্থ এই না কোনো দেশের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব ক্লেশ, কোনো দেশের সাথে বৈরিতা ভাব কিছুরই দরকার নাই। শুধু মানবতা, শুধু সম্মান, শুধু আরব দেশের সাথে আমাদের যোগাযোগ মেনটেন হলে পরে অনেকাংশে আমরা সমর্থশালী আমরা হয়ে যাব। আর ধর্মীয় ব্যাপারে আমাদের দেশে যে সংঘাতগুলি হয়, এই সংঘাতগুলি আমাদের দেশে যেন আর যেন না আসে। ওনাদের মতো মানুষ বড় নেতৃত্ব যেনারা দেন পলিটিক্যাল ওয়েতে, ধর্মীয় হানাহানি হলে আমাদের দেশে অনেক খারাপ, অনেক কষ্ট আমাদের হয়ে যাবে। আল্লাহ পাক যেন ভালো করেন, আল্লাহ পাক যেন সুন্দর করেন, এ দেশকে যেন সুখী সমৃদ্ধশালী করেন। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত বন্ধ হয়ে যাক, একসঙ্গে মিশে সকলে মিলে কাজ যেন আমরা করতে পারি, সুখ আল্লাহ পাক যেন দেন। আস্তে আস্তে যেন মানুষ কোরআন সুন্নাহর দিকে মানুষ যেন ঝুঁকে দাঁড়ায়। কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে পাঁচ মিনিট মান গরম কে শিখাইছে হুজুরদেরকে এগুলা? আমি তো কিছু বুঝলাম না। আমরা কি মসজিদকে ভালোবাসি না? আমরা কি নামাজকে ভালোবাসি না? আমরা কি রাসূলকে ভালোবাসি না? একদিনে ফালদা সবকিছু হয়ে যায়, সেটা মারামারি, এটা কোন ধরনের হিসাবপত্র? এটা একটা it will take time, এটা সময় নেবে। মদ জায়েজ ছিল, মদ খাওয়া জায়েজ ছিল, পরে হারাম হলো, আগে তো জায়েজ ছিল। লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা, এটা তো ছিল। তাহলে সবই ছিল, আস্তে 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 সবকিছু হয়েছে। বাংলাদেশের সবকিছু আস্তে আস্তে সুন্দর করে ভালো হবে। সহৃদয়তা, ভালোবাসা, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, বোঝানোর মাধ্যমে অনেক কিছু হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। আজকে মানিকগঞ্জ দরবার শরীফ দাওয়াত ও তাবলীগের মাধ্যমে যে কাজগুলো আমরা করছি ছোট ছোট ওয়েতে বিশাল কাজ করতেছে, আরো বিশাল ইনশাআল্লাহ তাআলা হবে। কই আমাদের সাথে তো কেউ মারামারি তো কোনো দিক তো বাজে নাই। ইসলাম মানে মারামারি না, ইসলাম মানে জেহাদ না, ইসলাম মানে হলো শান্তি, ইসলাম মানে উদারতা, ইসলাম মানে মানবতা, ইসলাম মানে সম্মান, ইসলাম মানে শ্রদ্ধা, ইসলাম মানে নিরাপত্তা। অনেক কিছু আমরা ভুলে যাই, সেরা পাঁচ মিনিটে মান গরম মানে চলে গেল একটা মারামারি, কি যে একটা অবস্থা, আমি তো কিছু বুঝলাম না। ওরা ইসলাম কি বুঝে আর আমরা কি বুঝি, কিছুই তো বুঝলাম না। এটা আমি আপনাদের খেদমতে আরজ করতেছি, আসেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা একটা ছোট কাজ করতেছি। আপনারাও অনেক বড় কাজ, কারণ দেশ পরিচালনার কাজ বিশাল একটা কাজ, আন্তর্জাতিক হিসাবে অনেক কিছু মিলিয়ে মেনটেনি অনেক কিছুই কিন্তু করতে হয়। আল্লাহ পাক যেন সুন্দর করেন, ভালো করেন, ওনার জীবনের জন্য আল্লাহ পাক মঙ্গলে। আজকে চিনলাম, পরিচয় হলো, নাম শুনছি, পরিচয় তো হওয়া দরকার। আলহামদুলিল্লাহ। আমিও ঢাকা ইউনিভার্সিটি থেকে দুই হাজার বারোতে পিএইচডি ডিগ্রি কমপ্লিট করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। জি, Arabic literature and history, the life history of Imam Abu Hanifa, G G, and his contribution in the Muslim jurisprudence, এই সিনপসিসের উপরে আমি করছি আর কি। আমার এক ভাগ্নেও ঢাকা ইউনিভার্সিটির লেকচারার ডক্টর সুলতানা। যাই হোক আর কি, ভালো লাগলো খুব। আপনি কিছু সবার সামনে কিছু না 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 কিছু বলেন, আপনি জনপ্রতিনিধি, কিছু তো বলবেনই। ঠিক আছে, ওকে ওকে। না, ওনার কথা আমি বলি, বলছে যে এমপি সাহেব মাঝে মাঝে এখানে আসেন, উনি তো আমাদের এলাকারই, উনি সবসময় আসবেন যাবেন, আমাদের সুখ সুবিধা যা কিছু সব দিন সাহায্য। জি জি জি, হ্যাঁ, পরিচয় ছিল না, আমি আবার কম চিনতাম, বা আজকে মানে চেনা হয়েছে, পত্রিকাও আমার ইয়েও দেখছি, তা আজকে দেখে অনেক ভালো লাগলো। ধন্যবাদ আপনাকে, আন্তরিক মোবারকবাদ। তার সঙ্গে যারা আসছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।